ফেসবুকে তোমাদের ভিডিওতে কেউ স্প্যাম কমেন্ট করছে না তো, মানে কেউ লিঙ্ক দ্বারা তোমাদের ভিডিওতে কমেন্ট করছে না তো, বা কেউ ইমেজের মাধ্যমে বা কোনো অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ মানে বাজে ভাষা ব্যবহার করছে তোমাদের কমেন্টে, তাহলে বন্ধুরা তোমরা ওই ধরনের কমেন্টগুলোকে রিপোর্ট করতে পারবে বা ওই ধরনের কমেন্টগুলোকে তোমরা লোকাতে পারবে। এর উপরে ফেসবুকের একটা নতুন আপডেট এসেছে, যেখানে বন্ধুরা তোমরা ফেসবুকে মডারেশন অ্যাসিস্টে গিয়ে ওখানে বন্ধুরা এই ধরনের যদি কেউ বাজে কমেন্ট করে তাহলে সেগুলোকে লোকাতে পারবে। তো মডারেশন অ্যাসিস্টটা কোথায় তোমরা দেখতে পাবে এবং এর কাজ কি পুরো ডিটেলসে আমি তোমাদের ভিডিওতে বলবো। সো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখো। তো বন্ধুরা মডারেশন অ্যাসিস্ট দেখার জন্য তোমরা ফেসবুক পেজ বা প্রোফাইলে চলে আসবে, যেখানে তোমরা কাজ করছো, দিয়ে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবে, দিয়ে একটু নিচে স্ক্রল করবে, নিচে একটা অপশান দেখতে পাবে টুলস বলে, ওই টুলসে ক্লিক করবে, আদার্সে আছে, দিয়ে একটু নিচে স্ক্রল করবে, এখানে একটা অপশান তোমরা দেখতে পাবে মডারেশন অ্যাসিস্ট বলে, দেখতে পাচ্ছ আমার মোবাইলের স্ক্রিনে, এই মডারেশন অ্যাসিস্টে তোমাদের ক্লিক করতে হবে। এবং এখানে বন্ধুরা ফেসবুক বলেছে যে তোমার বিহেভে তোমার দ্বারা ফেসবুক অটোমেটিক্যালি এই কাজটা করবে। You can access this tool any time from your professional dashboard, মানে প্রফেশনাল ড্যাশবোর্ড দ্বারা তুমি যে কোনো সময় এই টুলটাকে অ্যাক্সেস করতে পারবে। তো এখানে বলেছে add or edit criteria, you are in control, customize criteria or efficiently manage your profile. মানে বন্ধুরা কিভাবে তুমি পরিচালিত করতে চাইছো তোমার প্রোফাইলটাকে সেটা তুমি নিজে কন্ট্রোল করতে পারবে। এখানে বন্ধুরা আটটা কমেন্ট আমি এমন কমেন্ট অ্যাড করেছি যেগুলো যেন আমার ভিডিওতে কেউ না করে। Any one of this criteria is met the comment will be auto hidden. যদি এই ধরনের কমেন্ট কেউ করে তাহলে তার কমেন্টটা কেউ দেখতে পাবে না, লোকানো অবস্থায় থাকবে। তো এখানে দেখো বন্ধুরা, what kind of comment should moderation assist hide, মানে কোন ধরনের কমেন্টগুলো মডারেশন অ্যাসিস্ট হাইড করবে মানে লোকাবে। এখানে প্রথমে আছে new account criteria for author, যেহেতু আমরা ফটো ভিডিও রিলস আপলোড করছি ফেসবুকে, মানে আমরাই হচ্ছি author. Accounts that were newly created or less likely to be authentic, যদি কোনো অ্যাকাউন্ট নতুন ক্রিয়েট হয়েছে, বোঝা যাচ্ছে যে এটা অথেন্টিক নয়, তাহলে বন্ধুরা তারা যদি এসে আমার ভিডিওতে কমেন্ট করে তাহলে সেই সমস্ত কমেন্টগুলো আমি লোকাতে চাই। যেমন এখানে লেখা আছে if any one of this criteria is met the comment will be auto hidden. এই ক্রাইটেরিয়ার মধ্যে যদি কেউ পড়ে তাহলে তার কমেন্টটা অটো হিডেন হয়ে যাবে, মানে অটোমেটিক্যালি তোমার ভিডিওতে লোকানো অবস্থায় থাকবে, কেউ দেখতে পাবে না। তো author has hide their Facebook account for one week or less, মানে যদি অথর যদি চাই, মানে আমি যদি চাই তাহলে তার ফেসবুক অ্যাকাউন্টটাকে এক উইক বা তার বেশি বা তার চেয়ে কম আমি হাইড করতে পারি। তো এখানে সেভ ক্রাইটেরিয়াতে ক্লিক করে এখানে অ্যাডিং হচ্ছে, তাহলে আমার এই কমেন্টটা অ্যাড হয়ে যাবে। তারপরে আছে comment has a specific link, মানে যদি কেউ স্পেসিফিক লিঙ্ক দ্বারা কমেন্ট করে, অনেকেই দেখবে বন্ধুরা তোমার ভিডিওতে এসে সে কোনো লিঙ্ক তোমার ভিডিওতে দিয়ে দিচ্ছে, বা তার কোনো ইউটিউব চ্যানেল যদি থাকে বা অন্য কোথাও ওয়েবসাইটের লিঙ্ক তোমার ভিডিওর কমেন্ট সেখানে দিয়ে দিচ্ছে। তো যদি তুমি চাইছো যে এই ধরনের ব্যক্তিরা এসে আমার ভিডিওতে লিঙ্কের মাধ্যমে কমেন্ট না করে, তাহলে তোমরা ওই কমেন্টগুলোকে অটো হিডেন করতে পারবে। এডিটে ক্লিক করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, limiting links to specific site can help prevent spam and keep comments relevant to your page or profile. যদি কোনো তোমার পেজ বা প্রোফাইল বা ভিডিও সম্বন্ধে কেউ কমেন্ট করে ঠিক আছে, বা যদি কোনো স্পেসিফিক লিঙ্ক দিয়ে তোমার ভিডিওতে কমেন্ট করে তাহলে ওটা স্প্যাম ঘোষিত হবে। এর ফলে বন্ধুরা তোমাদের ভিডিওতে বা তোমাদের পেজে বা প্রোফাইলে সমস্যা হয়ে যেতে পারে, এই জন্যই কমেন্টগুলো লোকাতে হয়। কমেন্ট হ্যাজ এ ভিডিও, যদি কেউ ভিডিওর মাধ্যমে কমেন্ট করে বা এছাড়া বন্ধুরা author does not have a profile picture, মানে বন্ধুরা accounts without profile picture are less likely to be authentic. এমন প্রোফাইল, এমন ফেসবুকের অ্যাকাউন্ট যাদের প্রোফাইল পিকচার নেই ওরা অথেন্টিক নয়, বুঝতে পারছো, মানে less likely to be authentic. তো এই ধরনের অ্যাকাউন্টগুলো যেন আমার ভিডিওতে এসে কমেন্ট না করে বা রিলসে কমেন্ট না করে, সেই জন্য এই ধরনের প্রোফাইল বা এই ধরনের অ্যাকাউন্ট যাদের আছে তাদের কমেন্টটাকে আমাদের অটো হিডেন করতে হবে, মানে লুকাতে হবে। এছাড়াও বন্ধুরা এটাও আমি হাইড করে রেখেছি, কমেন্টস কন্টেন্ট প্রোফানিটি। এখানে বলেছে hiding the most commonly reported obscene words, মানে যদি কেউ অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে তোমার ভিডিওতে, বাজে ভাষা ব্যবহার করে, তাহলে সেই ধরনের কমেন্টগুলো যেন হাইড হয়ে যায় ভিডিওতে আমার, এই ক্রাইটেরিয়াটাকে সেট করে তোমাকে সেভ ক্রাইটেরিয়াতে ক্লিক করতে হবে। Author who post comments that require frequent moderation are more likely to be continue bad behaviour, মানে যদি কেউ যদি অথর তোমার ভিডিওতে এসে একসাথে তিন চারটা পাঁচটা কমেন্ট করে যায়, তাহলে বন্ধুরা ওটা একটা ব্যাড বিহেভিয়ার, মানে খারাপ ব্যবহারে বা খারাপ পরিচিতির মধ্যে পড়ে। ওই ধরনের অ্যাকাউন্টগুলো বন্ধুরা নিজের প্রোফাইলে ভিউজ বাড়ানোর জন্য, এঙ্গেজ বাড়ানোর জন্য তোমার অ্যাকাউন্টে এসে তোমার ভিডিওতে এসে প্রচুর কমেন্ট করে থাকে, বা তোমার ফলোয়ার্সরা যে কমেন্ট করেছে ওদের কমেন্টেরও রিপ্লাই করে থাকে। এরা বন্ধুরা শুধুমাত্র ভিউজ বাড়ানোর জন্য, এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য এই সমস্ত কাজ করে থাকে। তো এগুলোকেও বন্ধু তোমরা অটো হিডেন করে রাখতে পারো। এছাড়া বন্ধুরা এখানে অ্যাডে ক্লিক করে যদি এক্সট্রা কোনো ক্রাইটেরিয়া অ্যাড করতে চাইছো, যেমন এখানে আমি new account, no profile picture, no friends or follower, যদি কারোর প্রোফাইলে বা পেজে কোনো ফ্রেন্ডস ফলোয়ার্স নেই যেন তারা না আমার ভিডিওতে কমেন্ট করে, সেটাও আমি অ্যাড করে রেখেছি। এছাড়া রিপিটেড অফেন্ডেড, যেটা আমি বললাম, যদি রিপিট অনেক অনেক কমেন্ট, যদি কেউ তোমার ভিডিওতে কমেন্টে ইমেজ দেয়, এটা যদি করে রাখতে চাও তাহলে করে রাখবে। তারপরে কিওয়ার্ডস ইন কমেন্ট, যদি তোমার ভিডিওর কমেন্ট সেকশানে কেউ কিওয়ার্ডের মাধ্যমে কমেন্ট করে তাহলে সেটাও তোমরা অ্যাড করে রাখতে পারো। ফলে বন্ধুরা তোমাদের ফেসবুকে ভিডিও সিকিওর থাকবে, তাছাড়া তোমাদের পেজ বা প্রোফাইল সিকিওর থাকবে। এই জন্যই ফেসবুকে এই মডারেশন অ্যাসিস্ট ফিচার্সটা দিয়েছে ফেসবুক, এবং এর মাধ্যমে তোমরা ফেসবুকে তোমাদের কাজটাকে সুরক্ষিত রাখতে পারবে, মানে তোমাদের কন্টেন্ট, ফটো, ভিডিও, রিলসটাকে সুরক্ষিত রাখতে পারবে, কোনো সমস্যা আসবে না। এবং যারা এই ধরনের কমেন্ট করছে তাদের কমেন্টগুলো লোকালেই বন্ধুরা তোমার পেজ বা প্রোফাইলটা সিকিওর থাকবে, কোনো পেজের সমস্যা আসবে না ভবিষ্যতে। সো আশা করি বন্ধুরা তোমাদের ভালো করে বোঝাতে পারলাম।